এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশ। মঙ্গলবার পঁচিশ মার্চ সন্ধ্যা সাড়ে সাতটায় শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে রুদ্ধশ্বাস ম্যাচে জয় পায়নি কেউই। ফুটবলে ভারত বাংলাদেশ মহারণ দেখার প্রতীক্ষা ছিল বহুদিনের। অবশেষে সে মাহেন্দ্রক্ষণ এলো, বাংলাদেশের জার্সি গায়ে অভিষেক হয়ে গেল hamza চৌধুরীর। বাংলাদেশ কেন হামজাকে এমন করে চেয়েছে, তার ছাপটা স্পষ্ট ছিল খেলায়। শেফিল্ড ইউনাইটেডের এই মিডফিল্ডার আজ অভিষেকেই আলো কেড়ে নিয়েছেন, তাতেই ভারত কেঁপে কেঁপে উঠেছে রীতিমতো। সতীর্থদের বল যোগান দেওয়ার পাশাপাশি প্রতিপক্ষের অভিজ্ঞ স্ট্রাইকার সুনীল ছেত্রীকে চোখে চোখে রেখে হতে দেননি মাথা ব্যথার কারণ। hamza যেমন পারফর্ম করেছেন, তাতে বাংলাদেশ দল তার অভিষেকে সেরা উপহারটা দিতে পারত একটা জয় দিয়ে, কিন্তু ফরোয়ার্ডদের ব্যর্থতায় তা আর হলো কোথায়? তবে যা হয়েছে তাও নেহাত মন্দ নয়। ভারতের বিপক্ষে তাদেরই মাটিতে ড্র করাটা যে চারটিখানি কথা নয়। ম্যাচ শুরুর কয়েক সেকেন্ডের মধ্যে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ মেলে বাংলাদেশের। ভারতের গোলরক্ষক গোলপোস্ট ছেড়ে বল ক্লিয়ার করতে গিয়ে তুলে দেন জনির পায়ে, কিন্তু বাংলাদেশের মিডফিল্ডার করেন হতাশ। ফাঁকা পোস্ট পেয়েও ডিবক্সের ভেতরে ডান দিক থেকে জালের বাইরের দিকে শট মারেন তিনি। এদিন অভিষেকের শুরু থেকেই hamza ছিলেন তার মতো ছন্দেই। বল যেখানে তাকেও ঠিক সেখানেই দেখা গেছে। বাংলাদেশের একাধিক আক্রমণ শুরু হয়েছে তার পা থেকে। ফরওয়ার্ডরা যদি একটু ক্লিনিক্যাল হতেন তাহলেই কাজটা হয়ে যেত, জয় আসলেও আসতে পারত। এদিকে ম্যাচে জামাল ভুঁইয়ার ওপর ভরসা রাখতে পারেননি কোচ। তার বদলে অধিনায়ক হিসেবে নেমেছিলেন তপু বর্মন। ম্যাচের বাইশ মিনিটে চোট নিয়ে তিনিও চলে যান মাঠের বাইরে। এরপর অধিনায়কের বাহু বন্ধনী হাতে না থাকলেও দলের অলিখিত অধিনায়ক ছিলেন হামজাই। দলকে রক্ষণে, আক্রমণে, মাঠে, মাঠের বাইরে সব জায়গায় নেতৃত্ব দিয়েছেন তিনি। তাতেই কেঁপে গেছে ভারত। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।